Welcome to Mooki Toons!
ফুলগুলো তাড়াতাড়ি টাঙাও, সময় খুব কম।
আমি কাজ করছি, ধৈর্য ধরুন। দড়িটা একটু টানুন।
আমি এটা ধরে রাখবো, এটা নড়বে না।
এই পাত্রটা সরাতে গিয়ে আমার হাত আটকে গেছে।
আমি জলটা ঢেলে দিচ্ছি, তুমি বিশ্রাম নাও।
এই মধুটা খুব সুস্বাদু।
হ্যাঁ, কিন্তু আরো কিছু ফল নিয়ে এসো। খাবার কি তৈরি?
খুব খিদে পেয়েছে, চলে এসো। চলো, তাল বজায় রাখো।
এবার আসল গান শুরু হবে।
দেখো দেখো, আমার নতুন নাচ।
কি দারুণ! আমিও যোগ দিচ্ছি। তুমি কি মালাটা ঠিকমতো পরেছো?
আমাকে কেমন লাগছে বলো?
আমি বর।
রাস্তা পরিষ্কার, বর আসছে।
মুকুটটা কি ঠিক আছে?
এটা একবারে আশ্চর্যজনক লাগছে।
ফুল ঝরুক, ফুল ঝরুক।
এ শেষ, কনেকে পথ দেখাও।
ফুলগুলো পড়তে দাও, ফুলগুলো পড়তে দাও। ওম মঙ্গলম।
Place your hands on the hands.
জি পণ্ডিত মশাই।
আই থেকে তুমি আমার।
আমাদের জন্য এত কিছু আয়োজন করার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
আমরা এই দিনটি কখনো ভুলবো না।
জঙ্গলের ইতিহাসে সেরা বিয়ে।
Bye bye.